মেহেরপুরের কাঁচা বাজারে সবজির দামে ওঠানামা দেখা যাচ্ছে। কিছু সবজির দাম কমলেও কিছু পণ্যের দাম বেড়েছে, আবার অনেক পণ্যের দাম আগের অবস্থাতেই রয়েছে। রবিবার 5ই অক্টোবর মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার কয়েকটি বাজার করে দেখা গেছে, কচু, আলু, ওল, পেঁপে ও শিমের দাম গত সপ্তাহের তুলনায় কেজি প্রতি 5 থেকে 10 টাকা কমে বেচা কেনা হচ্ছে। অন্যদিকে পটল, লাউ ও বেগুনের দাম কিছুটা বেড়েছে। বাজারে বেগুন বিক্রি হচ্ছে প্রতি কেজি 80 টাকা, পটল 60 টাকা এবং লাউ বিক্রি হচ্ছে 30 টাকা দরে। আর শিম 280 টাকাতে নেমে 160 টাকায়, আলু 20 টাকা, পেঁপে 20 টাকা, কচু 20 টাকা এবং ওল 60 টাকা। অন্যদিকে পেঁয়াজ ও রসুনের দাম অপরিবর্তিত রয়েছে। পেঁয়াজ প্রতি কেজি 70, রসুন 80 এবং আদা বিক্রি হচ্ছে 180 টাকা দরে। এদিকে পুঁই শাক 30 টাকা, লাল শাকের প্রতি ছোট সাইজের 3 আটি 20 টাকা, পালং শাক প্রতি কেজি 80 টাকা, কলমি শাক প্রতি 3 আটি 20 টাকা, শসা 50 টাকা, মূলা 50 টাকা, কলা 50 টাকা, কাঁকরোল 60 টাকা, করলা 60 টাকা, উচ্ছে 60 টাকা, টমেটো 120 টাকা, গাজর 50 টাকা, বরবটি 50 টাকা, ঢেঁড়স 60 টাকা, ধুন্দুল 50 টাকা, কাঁচামরিচ 200 এবং ঝিঙে বিক্রি হচ্ছে 40 টাকা কেজি দরে। ব্যবসায়ীরা বলছেন, সাম্প্রতিক বৃষ্টির কারণে সবজির সরবরাহে কিছুটা প্রভাব পড়ছে, তবে পরিস্থিতি স্বাভাবিক থাকলে ও শীতের আগমনে দাম কিছুটা কমতে পারে বলে আশা করছেন তিনারা।